অবিषेक বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে সতীপীঠ কঙ্কালি তলায় পুজো ও রক্তদান শিবিরে অংশ নিলেন কাজল শেখ। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের জন্মদিন সতীপীঠ কঙ্কালি তলায় দেবী কঙ্কালি পুজো রক্তদান শিবিরের মধ্য দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলেন বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখ। সঙ্গে রয়েছে নানুর তৃণমূল বিধায়ক বোলপুরি পঞ্চায়েত সমিতির সভাপতি সহ তৃণমূল নেতৃত্ব। আজ 7ই নভেম্বর তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে সতীপীঠ কঙ্কালি তলায় পুজো দিলেন কাজল শেখ। অভিষেককে জন্ম উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন বীরভূমের অন্যতম গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র নানুর দলগতভাবে কাজল শেখ দায়িত্ব সেই নানুর বিধানসভার সত্যপীঠ কঙ্কারিতলায় অভিষেকের জন্মদিন উপলক্ষে একগুচ্ছ কর্মসূচি নেওয়া হয়েছে এদিন সকালে কাজল শেখ তার টিমকে নিয়ে কঙ্কারিতলা মন্দিরে পুজো দেন তারপরে সতীপীঠে রক্তদান শিবিরে যোগদান করেন কাজল কাজল বলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন সেই উপলক্ষে কঙ্কারিতলায় পুজো দেওয়া হয় রক্তদান শিবিরের আয়োজন করা হয় আমরা আমাদের দলের সেনাপতি অভিষেক

দেখুন আমাদের কাছে এর থেকে বড় খুশির খবর আনন্দের খবর আর কিছু হতে পারে নানুর বিধানসভার বিধায়ক থেকে শুরু করে বীরভূম জেলার নবনির্বাচিত এসসি ও বিসি সভাপতি শুরু করে আমার যে বীরভূম জেলা পরিষদের সদস্যরা আছেন বোলপুর শ্রীনিকতন পঞ্চায়েত সমিতির সভাপতি নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি শুরু করে তিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং নানুর বিধানসভার সমস্ত মামাটি মানুষের সৈনিক যারা আছে এবং বিভিন্ন জেলা বিভিন্ন আগত মামাটি অনেক সৈনিকরা এসেছেন মায়েরা এসেছেন তারা সকলে হবে সঙ্গবদ্ধ আজকে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনটা পালন করলেন যেহেতু সবার পক্ষে কলকাতা যাওয়া সম্ভব নয় তাই আমরা মা কঙ্কালির কাছে আটত্রিশটি ডালি নিয়ে মা কঙ্কালীর কাছে গিয়েছি মা কঙ্কালির কাছে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি প্রবীণ নবীনের সংমিশ্রণ করেন সারা বাংলায় সারা বাংলার নবজাগরণের যিনি অগ্রদূত আগামী দিনে আমাদের যিনি পথ প্রদর্শক সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে তার দীর্ঘায়ু কামনা করলাম তার সুস্থ কামনা করলাম সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন একের পর এক পঁচানব্বইটি জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে বাংলার মানুষের মনের মনিকোটায় পৌঁছে গেছেন সেই মানব মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ করলাম সুস্থ কামনা করলাম তারপরে আমরা আজকে যেহেতু আমি জন্য আমরা সোশ্যাল ওয়ার্কার হিসাবে নিজেদেরকে তুলে ধরার চেষ্টা করি বা সোশ্যাল ওয়ার্কার হিসাবে আমরা কাজ করে থাকি এটা মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পদ দেখিয়েছেন সর্বতই আটত্রিশ জন ব্লাড ডোনারকে দিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন এখানে করা হয়েছে সেখানে আটত্রিশটি ব্লাড ডোনেট আটত্রিশ জন ব্লাড ডোনেট করবে তারা প্রত্যেককে মামাটি মানুষের সৈনিক আমার মায়েরা বোনেরাও এখানে ব্লাড ডোন করছে যারা প্রথম ডোনার তারাও এসেছে তারপরে আমরা আটত্রিশটা কেক কেটে আমরা এখানে সকলে মিলিতভাবে আজকের দিনটা উদযাপন করছি যেহেতু আবার বলছি কথাটা আমরা সকলে আমাদের পক্ষে কলকাতা গিয়ে আমাদের যুবরাজকে আমাদের আগামী দিনের কথ প্রদর্শককে আমাদের অভিভাবককে আমাদের নেতার কাছে যাওয়া সকলের পক্ষে সম্ভব নয় তাই আমরা কঙ্কালী মায়ের মন্দির প্রাঙ্গণে পূজা দার ক্যাম্প এবং কেক কেটে এবং এখানে প্রায় দু হাজার দুস্থ মানুষকে ভোগের ব্যবস্থা করা আছে তারা এখানে খাবার দাবার খাবে দুপুরে তাছাড়াও আমি যে গ্রামে বসবাস করি পাপুরি গ্রাম সেই গ্রামে গেলে দেখতে পাবেন আমাদের গ্রামে পাঁচটা মসজিদ আছে পাঁচটা মসজিদ জুম্মার দিন জুম্মার দিনে যারা জুম্মার নামাজ পড়তে আসবে খাওয়ানো হবে প্রত্যেককে জন্মদিন সুকান্ত মজুমদার ভুল ভাল বকে বলেই বিজেপি ওকে রাজ্য সভাপতি সরিয়ে দিয়েছে ঠিকঠাক কথা কোনো সময় বলেন যার জন্য বিজেপি রাজ্য সভাপতি ও সরিয়ে দিয়েছে এবার বিভিন্ন জেলায় গিয়ে টিআরপি বাড়িয়ে দেখছে যদি আমি আবার আমার পদটা পুনরায় ফিরে পাই বা কেন্দ্রীয় নেতৃত্ব ওকে কোনো গিফট দেয় কিন্তু দেবে না লাভ হবে না ও ভুল বকাই হবে ভাট বকাই হবে বীরভূমে এসে তো লাভ হবেই না বীরভূমে চব্বিশে নির্বাচনে অনেকবার এসেছে আমরা দেখিয়ে দিয়েছি বীরভূম জেলার মামাটি মাঝে সৈনিকেরা আছে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে নিজের ভোট নিজে দিয়েছে মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মমতা ব্যাগটা আশীর্বাদ করেছে এবং ছাব্বিশে নির্বাচন আসছে একটু ওয়েট করুন আপনাদেরকে আমন্ত্রণ জানাবো গণনা কেন্দ্রে যাওয়ার জন্য এবং আপনাদের মাধ্যমে সুকান্ত বাবুকে আমন্ত্রণ জানাবো আপনিও আসুন যেদিন ভোট বক্স ওপেন করব দেখবেন শুধু মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদেরকে নমিনেশন দিয়েছে শুধু মানুষ লাইনে দাঁড়িয়ে নিজের ভোট নিজে দিয়েছে জোড়া ফুলে ভোট দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা পার্কের ভোট দিয়েছে বীরভূম জেলায় এগারো শূন্য হবেন এবং ভোট বক্সে শুধু জোড়া ফুল আপনার দেখবেন সর্ষে ফুল আসার জন্য আবেদন করি আপাতের মাত ঘোরা ঘোলা চলে মাছ ধরে লাভ হবে না সুকান্ত বাবু বীরভূম জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক আমরা যখন ভোটের সময় আসবে চব্বিশে একুশে উনিশে প্রত্যেকটি ভোটে প্রমাণ করেছি আমরা সংঘবদ্ধ হবে একত্রিত হবে আলাপ আঁজের সাপেক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেয় সেই নির্দেশটাকে থেকে ফলো করে আমরা চলি তৃণমূল একটা বড় পরিবার আমাদের মধ্যে গণ্ডগোল বিভেদ হতেই পারে

আরে বিজেপি আছে কোথায় বিজেপি রয়েছে কোথায় আপনারা গণতন্ত্রের চতুর্থ স্ম্ভ আপনারা প্রত্যেকটি গ্রাম থেকে গ্রাম অন্তরে শহর থেকে শহরটা যান। আমাকে একটা ভিডিও ফুটেজ দেখিয়ে দেন যে চব্বিশে নির্বাচন থেকে আজ অবধি বীরভূম বিজেপির একটা সভা সমিতি হয়েছে বিজেপির একটা নেতা এ যে এস হাজার করেছে বাংলাতে চক্রান্ত করে বাঙালিদের ভোটার লিস্টে নাম বাদ দেওয়ার জন্য বিজেপির একটা নেতা একটা কর্মী একটা ভোটারের পাশে গিয়েছে একটা ফুটেজ দেখিয়ে দেন দেখাতে পারবে না বিজেপি নেই ওটা কোনো অস্তিত্ব নেই ভোটের বাজে না বাজিলে একবার করে আসে টিআরপি বানানোর চেষ্টা করে অর্থের প্রলোভন দেখিয়ে মানুষে মানুষে বিভেদ লাগানোর চেষ্টা করে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করে টাকা পয়সা দিয়ে অন্যত সম্পদে মানুষের মধ্যে মধ্যে আসক্ত করে ভুল পথে পরিচয় করে লাভ হবে না আজকের মঞ্চে দেখে নেন যেমন কাজল শেখ মুসলিম সেখানে নরেশ বাউরি হিন্দু বিধান মাঝি হিন্দু এখানে যারা পুরোহিত আছে যারা হিন্দু মুসলিম আমাদের মধ্যে কোনো বিভেদ নেই আমরা একসঙ্গে চলি একসঙ্গে কঙ্কালী মায়ের মন্দিরে পুজো দিতে গেছি একসঙ্গে ব্লাড ডোসেন ক্যাম্পে গেছি একসঙ্গে কেক কেটেছি আমাদের মধ্যে বিভেদ নেই বিভেদ দেখানোর চেষ্টা করে লাভ হবে না তাই আপনারা যে জায়গা আছে সে জায়গায় থাকুন বীরভূম জেলার মানুষ সংঘবদ্ধ ভাবে আছে ঐক্যবদ্ধ আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে